দারুণ হিট হয়েছে ভাই, দারুণ হিট। ওয়াও, টান দেন। ই মাশাআল্লাহ, দাদা বিসমিল্লাহ পড়ে একটা কই মাছ ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কই মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আগস্টের কত তারিখ আমি ঠিক ভুলে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্পেসটা দেখেন, আজকে আমরা সরকারি খাল থেকে মাছ শিকার করার জন্য আসছি। তো আমার সাথে রিয়াদ আছে এবং আমরা এখন যেখানে
সালাম আলাইকুম, সবাই ভালো আছেন?
সবাইকে সালাম দিয়েছে রিয়াদ, অবশ্যই তার জন্য দোয়া করবেন। তো যেইটা হচ্ছে, রিয়াদ একটু দাঁড়াও, আমরা ওই দিকের স্পেসে যাব, যেহেতু এইটা হচ্ছে খাল আর ওইখানে এলাকার বড় ভাইরা বা অনেকেই আছে, সরকারি খাল থেকে তো হচ্ছে উন্মুক্ত। আর এই পাশ দিয়ে আমি রিয়াদ এখন যাচ্ছি। এখন রিয়াদ, আজকে প্ল্যান কি?
জি ভাই,
আজকে তো আর এটা তো আর মানে কি খাওয়াইবা আজকে মাছকে, টোপ দিবা কি?
আজকে প্ল্যান খাবারের লগে আমি আজকে খাবারটা তৈরি করে নিয়ে এসেছি। এই যে লাইয়ের টোপ একটা, আর এটা হচ্ছে মুরগির ডিম, মুরগির ডিম সাথে আছে এমন আপনার ওই যে ভিঙ্গুলের ডিম, ভিঙ্গুলের ডিম এটা হচ্ছে আপনার ওই যে লাইয়ের টোপ যেটা বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, বিঙ্গুলের ডিম, বুঝছি। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে লাইয়ার টোপ দিয়ে বানানো হয়েছে, এটা স্পষ্ট দেখা যাচ্ছে।
আর
এবং এইটা যে রিয়াদ মুরগির ডিম দিয়ে বানাইছে সেটাও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। যাই হোক, আমরা আজকে দেখি রিজিকে কি মাছ আছে। তবে তোমার টার্গেট কি মাছ ধরা?
আমার আগে টার্গেট হইলো যদি একটা জিয়াল পাই, যেমন কাইলারা আছে, রুইত আছে, রিজিকে কি আছে সেটা তো বলতে পারি না, রিজিকের মালিক আল্লাহ।
জি হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, রাইট। তো আমরা এই জন্য আজকে যাচ্ছি, দেখা যাক। আর এখানে এলাকার ভাই ব্রাদাররাও আছে। তো আজকে আমরা সরকারি খাল থেকে কি মাছ পাই, এখানে আরেকজন মুরব্বী আমার দিকে তাকায় হাসতেছে, উনিও মাছ ধরতেছে। আমি একটু ওনাকে দেখে আসি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আপনি কি মাছ পাইছেন?
না, এখনো পাই নাই, মাত্র আসলাম কিছুক্ষণ আগে।
যাক, বিসমিল্লাহ পড়ে উনিও আসছে। আমরা আস্তে আস্তে অন্যদেরকেও দেখানোর চেষ্টা করি যিনারা রয়েছেন। মাশাআল্লাহ, আমরা কিন্তু সেই জায়গায় এসে পৌঁছাইছি যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, পাইছি ইনশাল্লাহ।
মাছ পাইছেন? কি মাছ আছে দেখি, একটু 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 দেখি।
দুইটা রুই মাছ পাইছি, হ্যাঁ কই মাছ পাইছি।
আমরা তো কেবল আসলাম, এই জন্য আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভাই যে রুই মাছ পাইছে এখানে, উনি এখন এখানে আছে। ইভেন আমরা আরেকটু সামনে যাই, সামনে যাওয়ার পরে ছোট ভাই শামীমও আছে। শামীম, কি অবস্থা, পাইছো নি মাছ?
আলহামদুলিল্লাহ ভালো।
পাইছো?
হ্যাঁ পাইছি, কই মাছ একটা পাইছি।
যাক, শামীম একটা কই মাছ পাইছে। ওই সাইডে দিয়ে হচ্ছে ড্রয়িং এ আছে, মামা আছে। তো মামা আজকে ড্রয়িং এ কি আছে?
পাই নাই, কিছুই পাই নাই।
মামা মাত্র আসছে, যাক মামা পায় নাই। ওইদিকে আমরা এক নেতা আছে, আমরা নেতাকে দেখানোর চেষ্টা করি। নেতা সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
নেতা পাইছেন নি?
পাইছি মিলকে।
নেতা তো মিরকা মাছ পাইছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে রিয়াদ যে বড়শি পালায় আমি সেটা একটু আপনাকে দেখাই, ঠিক আছে? তো এইটা হচ্ছে সরকারি খাল, ওয়াবদার খাল যেটাকে বলা হয়। এইখানে এলাকার সবাই মিলে অনেক বেশি মাছ ধরতেছে, বলতে আমরা খুব এনজয় করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিসের ফাঙ্গাস?
ফাঙ্গাস।
মাশাআল্লাহ। তো আমরা সেটা দেখার চেষ্টা করতেছি। ইভেন ওই পাশে দুজন বড় ভাই আছে, আমরা তাদেরকেও আপনাকে দেখাবো। তারপরে স্পেসটা দেখেন, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আমরা সেটাই দেখাবো। হচ্ছে ওই পাশেও কে আছে? এ হচ্ছে আমাদের দাদা। দাদা মোটামুটি, বা দাদাও তো মাছ ধরছে। দাদা কি মাছ পাইছেন?
দাদা এই বড়ি খোটাইতেছে দাদা।
তো খোটায় খোটায় তো খোটায় ডুবাই নিতেছে, টান দেন। ই মাশাআল্লাহ, দাদা বিসমিল্লাহ পড়ে একটা কই মাছ ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কই মাছ? মাশাআল্লাহ ভাই,
দেখেন কত সুন্দর একটা কই মাছ, মাশাআল্লাহ, ভালো লাগছে দাদা।
হ্যাঁ না ভাই, এই একটাই ভাই,
আর পাইছেন নাই একটা? যাক, মুকুলদা একটা পাইছে। ভাই আপনি কি পাইছেন?
আমি কিছুই পাইনি। ও আরো আছে।
ভাইয়া এখনো কিছু পায় নাই। আর ওই দিক হচ্ছে, আমি যদি আপনাকে একটু জুম মেরে দেখাই, ওখানেও লোকজন আছে, তবে আমরা ওই দিক যাব না, ওনারা মুরব্বী মানুষ, মুরব্বী মুরব্বির মতো থাকুক। আর এখানেও আরেকজন মুরব্বী আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, শিকারী ভাইয়েরা সকলেই কিন্তু পজিশন নিয়ে আছে এবং সকলের পজিশনের জায়গা থেকে আমরা ইনশাল্লাহ আজকে আপনাদেরকে কিছু লাইভ হিট দেখানোর চেষ্টা করব। তো আমরা ওয়েট করে দেখি লাইভ হিট আপনাদেরকে দেখাতে পারি কিনা, কারণ খালের মধ্যে মাছ আপনারা বুঝেনি, এখানে চাইলেও একটু সময় দেওয়া লাগবে। তো আমরা সেটা দেখার চেষ্টা করতেছি। আমরা একেবারে সবুজ ভাইয়ের কাছে এসে দাঁড়িয়েছি। দারুণ হিট হয়েছে ভাই, দারুণ হিট। ওয়াও, এই প্রথম প্যাডের অবস্থা দেখেন, কয়বার খাইছে।
প্রথম পেট বড় হয়ে গেছে খাইতে।
মূলত ঘটনা হচ্ছে গাইজ, আমরা যেহেতু সরকারি খালে মাছ ধরার জন্য আসছি, এখানে যে ভিডিও অন করে আপনাকে লাইভ হিট দেখাবো এটা সম্ভব হয় না, কারণ জানেন অনেক সময় 1 ঘন্টা পরেও একটা টোপ খায়। তো সেই অনুযায়ী আসলে আমরা এই জায়গায় যে একটা টোপের জন্য অনেক সময় 2 ঘন্টাও ধরে না। ভাই কতক্ষণ থাকার পরে এটা পাইছেন বলেন?
2 ঘন্টা পরে।
2 ঘন্টা পরে একটা রুই পাইছে মাশাআল্লাহ। সবুজ ভাইয়ে ভালোই লাগতেছে। এ সবুজ ওইটাও খোটায়, কিন্তু ওইটা খোটাইছে না, পানিতে লড়ছে।
না, এটা পানি লড়ে।
বুঝছেন আমরা সেটা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি রে কি রে কি মাছ?
কই মাছ, কই মাছ?
এই কই মাছ দেখছেন, পুরা মনে হয় যে কি কইরা ফেলছে। দেখে হে হে মাশাআল্লাহ, কই মাছটা কত সুন্দর দেখছেন। রিয়াদ মামা কাম কইরা দিছে।
এই সারাদিনের কষ্টের ফল আরে এই 1 ঘন্টা থাকার পরে যাই এই মাছটা পাইছি আর বাকিটাও উপরে আল্লাহ পাকে ভালো জানে কি হয়।
এদিকে বুঝছি। অনেকক্ষণ থেকে কি মাছে খোটায় ভাই, এত ছোট ছোট খোট দেয়। এ কি মাছ হইতে পারে এত ছোট ছোট খোট দেয়? দেখা যাক, আমি একটু জুম দিয়ে দেখাই। এই বিশাল কি রে ভাই, এ ভাই এটা কি মাছ ধরছে?
নাসির ভাই কাইলের মাছ উঠালাইছে।
কালিয়ারা ভাই।
এ কইতে এলো এই মাছের পোনা ভাই। যাই হোক, আমরা এই মাছ ধরার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু এটা খালের মধ্যে, এটা তো আর কিছু বলার নাই। তো পুকুরে হইলে আমরা এত ছোট মাছ ধরতাম না।